উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত হয় বাংলাদেশ। লাখো শহীদের রক্ত ও মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া সেই স্বাধীনতাকে শ্রদ্ধা জানাতে যখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আঠারো কোটি মানুষ হাতে নিয়েছে লাল সবুজের পতাকা, ঠিক তখনই এই স্বাধীনতাকে নিজেদের বলে দাবি করছে ভারত। এতদিন ভারত বাংলাদেশের ছিটমহল ও তালপট্টি দ্বীপ থেকে শুরু করে ফেনী নদীর পানিও নিজেদের বলে একাংশ নিয়ে যায়। তবে কি প্রতিবেশী দেশের সাথে পুরনো সেই খোঁচাখুচির স্বভাব আবারও নতুন করে ফিরে এলো ভারতের? এবার বাংলাদেশের বিজয় দিবসে সোশ্যাল মিডিয়ায় নিজেদের বলে বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনিতেই বাংলাদেশের সাথে একটা টান টান উত্তেজনার মধ্যে রয়েছে ভারতের সম্পর্ক। ভারতে বাংলাদেশের পতাকা পোড়ানো, আগরতলা হাইকমিশনে হিন্দুদের হামলা ও বাংলাদেশের বিরুদ্ধে ভারতের মিডিয়ায় অপপ্রচার, সবশেষ নরেন্দ্র মোদীর বিজয় দিবস দাবি। তবে কি ভারত নতুন করে কোনো চক্রান্ত করতে চাইছে, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আজ ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস। হাজার বছরের গর্বিত বাঙালি জাতির বীরত্বের অবিস্মরণীয় দিন আজ। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনেই বিশ্ব মানচিত্রে অভ্যুদয় ঘটেছিল স্বাধীন বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের বিজয় দিবসের দিনকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পোস্টে মোদী লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈনিকদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ জীবন উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। কিন্তু বিজয় দিবসে বাংলাদেশকে শুভেচ্ছা জানানোর বদলে পাকিস্তানের বিপক্ষে ভারতীয় সেনাদের অবদানের কথা স্বীকার করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন মোদী। কিন্তু ওই পোস্টে একটি বারের জন্য বাংলাদেশ প্রসঙ্গ টানেননি তিনি। মোদীর এমন পোস্টের পর বাংলাদেশের জনমনে দেখা দিয়েছে ব্যাপক ক্ষোভ। বাংলাদেশের এই বিজয়কে ভারত নিজেদের বলে দাবি করায় এ নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক ও আরও অনেকেই। মোদীর সেই পোস্টে প্রতিবাদ জানিয়েছেন সর্বস্তরের বাংলাদেশিরা। তবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যেমন ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে তা অস্বীকার করা যাবে না, তেমনি ভারতও সে সময় বাংলাদেশের সম্পদ লুট করে নিয়ে যায় সেটাও অস্বীকার করার মতো নয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram বলেছেন, যুদ্ধের পর প্রায় লক্ষাধিক পাকিস্তানি সেনা সদস্যের ফেলে যাওয়া সব অস্ত্র, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সামগ্রী এবং বিভিন্ন শিল্প কারখানার মেশিন ইত্যাদি ভারতের সেনাবাহিনী তৎকালীন সময়ে ষোলোটি জাহাজে করে ভারতে নিয়ে যায়। এই কথার প্রমাণ পাওয়া যায় সালাউদ্দিন আহমেদের বাংলাদেশ পাস্ট অ্যান্ড প্রেজেন্ট বইয়ে। ভারতীয় সেনারা বাংলাদেশ থেকে যে অস্ত্র ও গোলাবারুদ নিয়ে যায় তৎকালীন সময়ে তার মূল্য ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা, আর শিল্প কারখানা লুটের পরিমাণ প্রায় নব্বই হাজার কোটি টাকা। এ নিয়ে বাংলা ভিশনেও একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, বাংলাদেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত ভারতে পাচার হয় প্রায় দুই হাজার মিলিয়ন ডলার।
একবার ভাবুন, উনিশশো বাহাত্তর সালে যে দেশের প্রথম বাজেট ছিল সাতশত ছিয়াশি কোটি টাকা, সেই দেশ থেকে সে সময় কি পরিমাণ লুটপাট করেছে ভারত। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি উনিশশো একাত্তর সালের সঠিক তথ্য ও ভারত বাংলাদেশ সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন।
पैंतालीस चोर बंदूकों पर हमला हुआ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।